রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব আপনাদের ইংরেজির গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যারা আসসালামু আলাইকুম শিক্ষার্থী, এখানে যে বিষয়টি আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা দুই হাজার চব্বিশ সালে SSC তে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, বিশেষ করে আগামী শুক্রবারে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা আমাকে অনেকে বলেছেন যে স্যার আমাদের ইংরেজির বিষয়ে যদি কিছু ভিডিও তৈরি করা হতো আমরা সবাই উপকৃত হতাম। শিক্ষার্থী, আপনাদের রিকোয়েস্টে আমি এখানে ভিডিওগুলো তৈরি করেছি। আপনাদের ইংরেজিতে পঁচিশ নম্বরের শিক্ষার্থী প্রশ্ন হবে। কত নম্বরের প্রশ্ন হবে? পঁচিশ নম্বরের প্রশ্ন হবে। এই পঁচিশের মধ্যে শিক্ষার্থী এখানে যে বিষয়গুলো আমরা লক্ষ্য করতে পেরেছি, তাহলে এখানে আমাদের এই জায়গায় আমরা তিনটা পার্টে আমরা দেখতে পাচ্ছি। প্রথমে আমাদের এক থেকে শুরু করে দশ পর্যন্ত যে আমাদের বিগত সালে যে প্রশ্ন এসেছে সেখানে আমাদের বাক্যগুলোর মধ্যে ওয়ার্ড মিনিংস এই বিষয়গুলো ছিল। তারপর শিক্ষার্থী এগারো থেকে শুরু করে আমাদের এখানে পনেরো পর্যন্ত আমাদের এখানে পাঁচটা ছিল শিক্ষার্থী আমাদের রাইট ফর্ম অফ ভার্ব, এই বিষয়গুলো আমি আপনাদেরকে একটু খেয়াল করব, করাবো যেন আপনারা পরীক্ষায় আনসার করতে পারেন। যাই হোক, যারা ভর্তি পরীক্ষা দিবেন আপনাদের জন্য মূলত এই বিষয়টি সবাই একটু খেয়াল করবেন। প্রথম থেকে আমরা যেই লাইনগুলো আমি দেখাবো আপনাদের সবাই মনোযোগ সহকারে খেয়াল করবেন। আর যারা যুক্ত হয়েছেন সবাই অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন। প্রথমত শিক্ষার্থী, আপনার পরীক্ষার প্রশ্নটা কিভাবে আসবে সেটা আমি বলবো, তারপরে আমি আপনাদেরকে উত্তরটা দেখাবো। যেমন ধরেন একটা বাক্য আমি যদি এখানে লিখি এরকমভাবে থাকবে, আপনাকে প্রথমে দিবে এক নম্বরে ধরেন দিল হি, তারপরে এখানে ড্যাশ দিল, দেওয়ার পরে এই পাশে লিখবো ইটস, ইট ভার্বটা দিল, লিখলো রাইস। তার মানে এখানে এই ভার্বের যে সঠিক ফর্ম সেটা আমাদের এখানে ব্যবহার করতে হবে। কি বলছে বুঝতে পেরেছেন? তাহলে শিক্ষার্থী এই জায়গাটায় আমাদের এটা সঠিক উত্তরটা আমাদেরকে লিখতে হবে। আমরা সঠিক উত্তরটা কিভাবে লিখব এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তাহলে শিক্ষার্থী আমাদের এখানে আনসারটার মধ্যে আমাদের যে সঠিক যে ভার্বটা বসবে সেটা আমরা বসিয়ে দিব। আমরা এখানে লিখব he eats rice. কেন এটা হলো এই বিষয়গুলো নিয়ে আজকের বিস্তারিত অল্প সময়ের মধ্যে আমরা আলোচনা করব। যাক শিক্ষার্থী, এখানে প্রথমত আমি আপনাদেরকে বলি, আমরা এখানে যে অংশটা আলোচনা করব দেখেন রাইট ফর্মস অফ ভার্ব, আপনারা এই বিষয়গুলো দেখতে পাচ্ছেন। প্রথমত শিক্ষার্থী আমাদের এখানে আমরা রাখবো যে বা মানে এক নাম্বার টেন্সে, মোট কথা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কি বলেছি বুঝতে পেরেছেন? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট হিসাবে যদি শিক্ষার্থী he she it, এখানে কয়েকটা কথা বলা হবে, আপনারা সবাই ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট হিসাবে he, she, it or any noun takes, মানে third person singular number, noun ঠিক আছে, সেটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমাদের এখানে বক্তব্যটা এরকম আসবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট হিসাবে he, she, it or any third person singular noun takes, অর্থাৎ ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। কি বলেছে বুঝতে পেরেছেন? অর্থাৎ বি ওয়ান প্লাস এস বা ইএস হবে। আপনারা সবাই খেয়াল করবেন, যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তা যেমন ধরেন এখানে একটা বাক্য লেখা হলো the president like মানে ড্যাশ লাইক টু জোক, দেখেন the boy dash play football, দেখেন হি ইট রাইস, দেখেন তো the president এটা third person, the boy third person, আবার দেখেন হি, তাহলে আমাদের আমরা এখানে বলেছি he, she, it or any third person singular number takes এস বা ইএস নিবে। সেই ক্ষেত্রে শিক্ষার্থী আমরা এখানে বসিয়ে দিব the president likes, তাহলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে। দেখেন মানে প্রেজেন্ট ফর্ম প্লাস এস বা ইএস, মূল ভার্বের সাথে আমাদের এস বা ইএস এখানে যুক্ত হবে। সেজন্য আমরা এখানে লিখব the president likes to joke, the president likes to joke. কি বলেছে বুঝতে পেরেছেন? একইভাবে the boy plays football, এই যে ব্রেকেটের যে ভার্বটা থাকে ওইটা অলওয়েজ মেন ভার্ব বা ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে। আপনারা কি করবেন, ওইটার সাথে আপনারা এস বা ইএস যোগ করে দিবেন। তার মানে আমরা বললাম যে the boy plays football, he eats rice. কি বলছে বুঝতে পেরেছেন? এই এক্সাম্পলগুলো বললাম। এখন শিক্ষার্থী আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ নিয়ম এখানে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সবাই খেয়াল করবেন কাজটি। গুরুত্বপূর্ণ কাজটি কি? কোনো সেন্টেন্সের মধ্যে কোনো সেন্টেন্সের মধ্যে যদি অলওয়েজ, রেগুলারলি, আমি যে শব্দগুলো বলবো এগুলো একটু সবাই মনোযোগ সহকারে আপনারা খেয়াল করবেন, যেন আপনাদের কাজে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। কোনো সেন্টেন্সের মধ্যে যদি always, regularly, sometimes, often, daily, everyday, generally, occasionally, usually, normally, কোনো সেন্টেন্সের মধ্যে always, regularly, sometimes, often, daily, everyday, generally, occasionally, usually, normally, এই যে এখানে শব্দগুলো এখানে লিখেছি ইত্যাদি থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। মানে ইত্যাদি শব্দ যদি থাকে তাহলে সেখানে আমাদের কি বসাতে হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বসাতে হবে। কি বলেছে বুঝতে পেরেছেন? Always, regularly, sometimes, often, daily, everyday, generally, occasionally, usually, normally ইত্যাদি থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। মানে এই শব্দগুলো যদি থাকে তাহলে শিক্ষার্থী সেখানে আমাদেরকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বসাতে হবে। যেমন তখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যে স্ট্রাকচার সেটা আপনাদের সবাইকে খেয়াল করতে হবে। এটা যদি আপনারা খেয়াল না করেন তাহলে কিন্তু আপনাদের কাজগুলো শিক্ষার্থী আপনারা করতে পারবেন না। সেজন্য আমরা বলেছি always, regularly, sometimes, often, daily, everyday, generally, occasionally, usually, normally ইত্যাদি থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। Always, regularly, sometimes, often, daily, everyday, generally, occasionally, usually, normally ইত্যাদি থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়।
সেই ক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যে স্ট্রাকচার সেটা কিন্তু শিক্ষার্থী এখানে লেখা হয়েছে subject main verb plus object, subject main verb plus object অথবা সাবজেক্ট মেন ভার্বের সাথে এস বা ইএস প্লাস অবজেক্ট। দুইটা স্ট্রাকচার আমাদের খেয়াল করতে হবে। আমি স্ট্রাকচার দুইটা লিখব, আপনারা সবাই একটু দেখবেন। এক নাম্বার স্ট্রাকচার, একটা স্ট্রাকচার লিখবো আমরা subject plus main verb plus object, subject main verb plus object. আরেকটা স্ট্রাকচার লিখব subject plus main verb plus S বা ইএস প্লাস অবজেক্ট। এই জায়গাটায় আমরা যে কথাগুলো বলেছি, subject main verb plus object, subject main verb plus S বা ইএস প্লাস অবজেক্ট, এই বিষয়গুলো সবাই একটু খেয়াল করবেন। Subject plus main verb plus object, subject plus main verb plus S বা ইএস প্লাস অবজেক্ট। এখন বলবেন যে স্যার আমরা কখন কোন স্ট্রাকচার দিয়ে আমরা বাক্যগুলো লিখব, এটা বুঝবো আমরা কিভাবে? আমি আপনাদেরকে বলি, আমাদের মূলত কাজটা হবে সাবজেক্ট হিসাবে যদি he she it থাকে, ধরেন হি রইল অথবা শি রইল অথবা ইট রইল, এরকম যদি he she it or any third person singular number যদি থাকে, তাহলে শিক্ষার্থী আমাদের কাজ হবে এই ভার্বের সাথে এস বা ইএস যোগ করা। অন্যথায় আমরা subject plus main verb plus object লিখে দিব, subject plus main verb plus object লিখে দেব। কি বলেছে বুঝতে পেরেছেন? Subject plus main verb plus object অথবা subject plus main verb plus S বা ইএস প্লাস অবজেক্ট, এই স্ট্রাকচার দুইটা আমরা সবাই একটু খেয়াল করব। সাবজেক্ট হিসাবে যদি he she it এগুলো যদি থাকে, কি কি বলেছে বলেন? সাবজেক্ট হিসেবে he she it, তাহলে আমরা এই দ্বিতীয় যে স্ট্রাকচারটা আছে সেই স্ট্রাকচার অনুযায়ী শিক্ষার্থী আমরা বাক্যগুলো লিখব। তাহলে এখন দেখেন আমাদের এই জায়গায় যে আমরা শব্দগুলো বলেছিলাম যে always, regularly, sometimes, often, daily, everyday, generally, occasionally, usually, normally ইত্যাদি থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, ইত্যাদি থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। অর্থাৎ he always, এখানে যে স্পিক, এটার সাথে আমরা এস যোগ করব স্পিক্স, কারণ হি রয়েছে। আমি এখানে বলেছি he she it থাকলে ভার্বের সাথে এস যোগ করতে হবে। তারপর শিক্ষার্থী দেখেন he always disturb the class. He always disturb the class, এখানে লিখবো he always disturbs the class. I take exercise regularly, তার মানে এখানে আই আছে সেই জন্য টেক টেকই হবে। তার দুইটা স্ট্রাকচার ছিল, একটা সাবজেক্ট বি ওয়ান অবজেক্ট আর একটা subject V one S বা E S object. A good boy learned his lesson regularly, তাহলে a good boy learns his lesson regularly. তাহলে আপনারা সবাই একটু খেয়াল করবেন, যদি আপনাদের এই জায়গায় এই ধরনের শব্দ থাকে যে always, always, regularly, sometimes, often, daily, everyday, generally, occasionally, usually, normally ইত্যাদি যদি থাকে, তাহলে শিক্ষার্থী আমরা সেই ক্ষেত্রে কি করব, আমরা এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যে স্ট্রাকচার আছে সেটা অনুযায়ী আমরা লিখব। এক নম্বর স্ট্রাকচার বলেছি সাবজেক্ট বি ওয়ান অবজেক্ট অথবা subject V one S by E S object. দেখেন he always speak in the class, তার মানে he always speaks in the class. He always disturb the class, he always disturbs the class. I take exercise regularly, তাহলে আই এর পরে তো মেন ভার্ব বসবে, তাহলে take. A good boy learn his lessons regularly, তাহলে a good boy learns his lesson regularly. এই বিষয়গুলো আমরা সবাই একটু গুরুত্বের সাথে শিক্ষার্থী আমরা এগুলো একটু দেখব। তারপরে আমি আপনাদেরকে আরো গুরুত্বপূর্ণ কিছু রুলস এখানে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সেগুলো দেখবেন। এগুলো যদি দেখেন আমি আশাবাদী যে আপনাদের ইংরেজি যে বিষয়গুলো থাকবে সেগুলো শিক্ষার্থী আপনারা সবাই এখান থেকে কমপ্লিট করতে পারবে। পরবর্তীতে যে স্ট্রাকচারটি শিক্ষার্থী আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, সবাই একটু দেখতে পাচ্ছেন যে লেখা আছে দেখেন, ইউনিভার্সাল ট্রুথ মানে চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ অথবা হেবিচুয়াল ফ্যাক্ট মানে অভ্যাসগত কর্ম বোঝালে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স লিখব। অর্থাৎ সেই একই নিয়ম, ঘুরে ফিরে একই কথা, subject V one object, subject V one S by S object. The sun rise in the east, এটা একটা চিরন্তন সত্য, সেজন্য শিক্ষার্থী লিখবো the sun rises in the east. The earth move round the sun, the earth moves round the sun. The sun set in the west, sets হইব, the sun sets in the west. Light remove darkness, light removes darkness. Ill news spread fast, spreads. তার মানে এই বিষয়গুলো আমরা সবাই একটু গুরুত্বের সাথে নিব আমাদের এই বিষয়টা।
এরপর শিক্ষার্থী আমরা এখানে আরেকটি কথা বলবো, সবাই একটু খেয়াল করবেন। এগুলো গুরুত্বপূর্ণ কিছু ব্যাকরণের কিছু রাইট ফর্ম অফ ভার্বের কিছু রুলস, আপনারা যদি মনে চায় আপনাদের, আপনারা এগুলো কাজে লাগাতে পারবেন। Everybody, every one, each one of the থাকলে ভার্ব সিঙ্গুলার হবে, অর্থাৎ ভার্বটা V one S বা ইএস হবে। Everybody want speech, everybody wants speech, everybody attend the meeting, everybody attends the meeting, everybody love flowers, everybody loves flower, everybody fear death, everybody fears death, everybody hate a liar, hates. Fifty মাইলসের একটা ব্যতিক্রমী এক্সাম্পল, সবাই একটু খেয়াল করবেন এই জায়গাটায়। Fifty miles is a long distance. তারপর শিক্ষার্থী আমি আপনাদের পেজগুলো দেখায় দিব, আপনাদের যদি প্রয়োজন মনে করেন তাহলে শিক্ষার্থী আপনারা এগুলো পড়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আপনাদের কাজগুলো শিক্ষার্থী আপনারা সবাই করে নেবেন।
সত্যি কিচ্ছু মাখি নাই মা, এতক্ষণ বসে ছিলাম আর কত।
সবাই শিক্ষার্থী একটু আপনাদের এই রুলসগুলো সবাই একটু দেখে নেবেন।
না মা, না, আজকের মতন আমি এক্সট্রা লাগাই। আজকে লাইটটা অনেক বেশি ছিল, আজকে লাইট ঠিক হচ্ছে। এরকম লাইট প্রতিদিন থাকলে গোসল করতে সমস্যা হবে কারেন্ট।